ত্যাগ অনুপাত, আমরা এখানে একটি ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে এই ত্যাগ অনুপাত বিষয়টাকে বর্ণনা করার চেষ্টা করব। ধরে নিচ্ছি ক এবং খ কোন একটা ব্যবসার দুইজন অংশীদার। সো তারা অলরেডি পাঁচ is to চার অনুপাতে তাদের ব্যবসার যত লাভ হতো বা ক্ষতি হতো সেটা তারা ভাগাভাগি করে নিত। কিন্তু এখানে খেলা একটা নতুন প্লেয়ার জয়েন করলো, একজন নতুন খেলোয়াড় মাঠে প্রবেশ করলো। সে কে বলতো? সে হচ্ছে গ। তো গ হচ্ছে নতুন অংশীদার হিসেবে তাদের ব্যবসায় জয়েন করলো। ফলশ্রুতিতে তাদের দুজনের ভেতর আগে যেই লাভ বা ক্ষতিটা ছিল, অ্যাকচুয়ালি লাভ বা ক্ষতি বন্টন করার যে অনুপাতটা ছিল সেটা তখন হয়ে যায় three is to two is to two. এবং তোমরা সকলেই বুঝতে পারছো এর ফলে যে ক আর খ দুজন অংশীদার হওয়ার ফলে আগে যতটুকু পেত এখন কিন্তু তারা ততটুকু পাবে না, তার চেয়ে হয়তো কম পাবে। সো তাদেরকে কিছু অংশ কি করতে হয়েছে বলতো? ত্যাগ করতে হয়েছে, তাদেরকে কিছু অংশ ফর্গ করতে হয়েছে বা গিভ আপ করতে হয়েছে, রাইট? কার জন্য গিভ আপ করতে হয়েছে? এই যে গজে যেহেতু নতুন করে একজন অংশীদার জয়েন করলেন তার জন্য গিভ আপ করতে হয়েছে। এখন আপাত দৃষ্টিতে তোমাদের মনে হতে পারে কি যে এই বিষয়টা তো শুধুমাত্র খারাপই, কিন্তু বিষয়টা কিন্তু একটা পজিটিভ দিকও আছে। গ কিন্তু শুধু লাভ শেয়ার করছে না তাদের কাছ থেকে, গ কিন্তু তাদের কাছ থেকে ক্ষতির অংশটুকু শেয়ার করবে যদি ক্ষতি হয় অ্যাকচুয়ালি। সো এটা এই বিষয়টার ফলে ক এবং গয়ের ত্যাগ অনুপাত কত, অর্থাৎ কতটুকু অংশ তারা ত্যাগ করেছে সেটা এখন আমরা কি করব শিক্ষার্থী বন্ধুরা, এটা এখন আমরা বের করব। সো ত্যাগ অনুপাত বের করার সূত্র রয়েছে একটি। ত্যাগ অনুপাত বের করার সূত্র হলো পুরাতন অনুপাত পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত। এইটা হচ্ছে ত্যাগ অনুপাত বের করার সূত্র, পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত। সো ত্যাগ অনুপাত কি? অলরেডি আমি বলেছি যে এই যে নতুন প্লেয়ার জয়েন করার ফলে, নতুন অংশীদার জয়েন করার ফলে অলরেডি এক্সিস্টিং অংশীদার যারা বা যারা অলরেডি ছিল তাদেরকে কতটুকু অংশ ত্যাগ করতে হয়েছে। সো এই ত্যাগ অনুপাতটা যেহেতু ক এবং খ দুজনের জন্যই নির্ণয় করতে বলেছে, আমরা আগে ইন্ডিভিজুয়ালি বিষয়টা নির্ণয় করব। প্রথমে আসি কয়ের ক্ষেত্রে। কয়ের পুরাতন অনুপাত কত ছিল দেখো, পাঁচ is to চার। সো পাঁচ আর চারের যোগফল কত হবে? নয়। তাহলে নয়ের পাঁচ অংশ পেত অ্যাকচুয়ালি ক, রাইট? নিচে নয়, ওপরে কত? পাঁচ। সো কয়ের জন্য পুরাতন অনুপাত ছিল এইটা, কিন্তু নতুন অনুপাত কত দেখো, তিন is to দুই is to দুই। তাহলে তিন দুই দুই যোগ করলে কত হয়? সাত, তাই নয় কি? তাহলে নিচে বসবে সাত, আর কয়ের অংশটা যেহেতু প্রথমে সেটা চলে যাবে ওপরে। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদেরকে জাস্ট এই অংশটি মাইনাস করতে হবে। যেহেতু এদের ভিতর লসাগু যায় না, সাত এবং নয় আমাদের গুণ করতে হবে, সাত নং তেষট্টি।
সো নয় দিয়ে ভাগ করবো তেষট্টিকে এবং পাঁচ দিয়ে গুণ দেবো। এই পুরো ক্যালকুলেশনগুলো আশা করি তোমরা সকলে জানো, সেই ছোটোবেলার ক্যালকুলেশন। সো এখানে আমরা পঁয়ত্রিশ হবে এবং এখানে কত হবে বলতো শিক্ষার্থী বন্ধুরা? সাতাইশ হবে। সো পঁয়ত্রিশ থেকে সাতাশ বাদ দিলে কত হয় বলতো? পঁয়ত্রিশ থেকে সাতাশ বাদ দিলে হয় আট। সো নিচে তেষট্টি এবং উপরে আট। ক্ষয়ের ক্ষেত্রে বের করি, ক্ষয়ের ক্ষেত্রে কি হয় বলতো? <clears throat> ক্ষয়ের ক্ষেত্রে পুরাতন অনুপাত ছিল ওপরে চার নিচে নয় মাইনাস নতুন অনুপাত কত? নতুন অনুপাত হচ্ছে নিচে সাত এবং ওপরে দুই। এই যে এখান থেকে আমরা এই বিষয়টা দেখতে পাচ্ছি। সো ক্ষয়ের ক্ষেত্রে এভাবে বের করলে কত হবে বলতো? নিচে তেষট্টি, ওপরে হবে আটাশ, প্রথমে হচ্ছে আটাশ মাইনাস আঠারো, তাহলে আলটিমেটলি কত হচ্ছে? উনার হচ্ছে ওপরে দশ নিচে তেষট্টি। যেহেতু দুটো অংশের হরই হচ্ছে কমন, আমরা এই দুটো অংশের হরকে কি করতে পারি? ইগনোর করতে পারি। সো এখান থেকে আমরা কি পাই বলতো? এখান থেকে পাই তাদের ত্যাগ অনুপাত হচ্ছে আট is to দশ, আট is to দশ। সো এই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই অঙ্কের অ্যান্সার। তবে আট is to দশকে কিন্তু আমরা চাইলে ছোট করতে পারি, ওপরে আট চলে যাবে নিচে দশ চলে আসবে। তাহলে দুই দিয়ে যদি কাটাকাটি করি চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। সো আলটিমেটলি যে অ্যান্সারটা আসে সেটা হচ্ছে ফোর is to five. এটাই হচ্ছে এই ক এবং খয়ের ত্যাগ অনুপাত। অর্থাৎ এই গ যেহেতু একজন নতুন অংশীদার হিসেবে জয়েন করেছে, এই জন্য ককে ত্যাগ করতে হয়েছে চার অংশ এবং খকে ত্যাগ করতে হয়েছে এর চেয়ে বেশি। আশা করছি সকলেই ত্যাগ অনুপাতের বিষয়টি বুঝেছ। It's very simple. So আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। টাটা।